আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে অনেকদিন পর দেখা। সব ঠিকঠাক কিনা বলো। ফেসবুকের কোনো স্টুডেন্ট এখনো আসে নাই? ফেসবুকে কি লাইভ চালু হয়েছে কিনা? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ইউটিউবে সব ঠিকঠাক? এই যে ফেসবুকে আসছে। ওকে, কি অবস্থা তোমাদের বলো সবাই? সব কি ঠিকঠাক? সাউন্ড কি শোনা যায় এবং হচ্ছে সবকিছুকে স্পষ্ট দেখা যায়? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো কি অবস্থা তোমাদের বলো তো, কি অবস্থা? পড়াশোনা কেমন চলতেছে তোমাদের? পরীক্ষা হচ্ছে নকিং এট the door, তাই না? খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা, আর বেশি দিন সময় নাই। আমাদের জৈব রসায়নটা বাকি ছিল, আমরা জৈব রসায়নটা আজকে পড়বো। ওকে, ডিপ্লোমার হচ্ছে কি যেন খনিজ সম্পদ মেবি অধ্যায়ের নাম, আর বিএসসির হচ্ছে জৈব রসায়ন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা তাহলে এখন স্টুডেন্ট আসে নাই, তোমরা হচ্ছে লাইভটা শেয়ার করে দাও, লাইভটা একটু সবাই শেয়ার করে দাও। জাস্ট 2 মিনিট, 2 মিনিট না, 1 মিনিট পর, 1 মিনিট পর আমরা শুরু করব। তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও। এটা আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? লাইভটা একটু শেয়ার করে দাও, কে কে শেয়ার করছো বলো, এরপর আমরা শুরু করতেছি। এখন স্টুডেন্ট অনেক বাকি, আসে নাই, সবাই চলে আসুক। আচ্ছা, কে কোথা থেকে বলতেছো বলো। এই যে কিছুক্ষণের মধ্যেই শুরু করতেছি, তোমরা লাইভটা শেয়ার করে দাও।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি আস্তে আস্তে, না? ওকে, তোমরা একটু লাইভটা যারা শেয়ার দাও না এখন শেয়ার দিয়ে দাও, ঠিক আছে? এরপর বলো, এই যে শেয়ার ডান, তৌহিদা তামান্না আখিনা, thank you very much. যারা যারা শেয়ার দাও না একটু শেয়ার দিয়ে দাও, সবাই চলে আসুক, এরপর আমরা শুরু করে দিচ্ছি। আজকের ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আজকের ক্লাসটা এতদিন যতগুলো ক্লাস করছো তার সেগুলোর তুলনায় আজকের ক্লাসটা বেশি ইম্পর্টেন্ট। কারণ কি, আজকে আমরা পড়বো জৈব রসায়ন, অর্থাৎ আর তোমার খনিজ সম্পদ, ডিপ্লোমাদের হচ্ছে খনিজ সম্পদ, ঠিক আছে? সো এখানে আমরা অনেক নতুন কিছু জানবো। এই যে Nahida, thank you very much. আচ্ছা, তাহলে আজকে আমরা জৈব রসায়ন বা খনিজ সম্পদ যাই বলি না কেন এই জিনিসটা পড়বো। বিএসসির ক্ষেত্রে এটা একটু কঠিন, তোমাদের ক্ষেত্রে কিছুটা সহজ, ঠিক আছে? সো অনেক কিছু নতুন কিছু আমাদের জানতে হবে। আমরা বেসিক্যালি যে জিনিসটা যেই প্যাটার্নে পড়বো সেটা হচ্ছে প্রথমে আমরা কোয়েশ্চেন সলভিং এ চলে যাব, দেন কোয়েশ্চেন সলভ করতে করতে ওই কোয়েশ্চেন যে টপিক থেকে আসছে ওই টপিকে আর কি কি পড়া লাগবে, হ্যাঁ। সো এই জিনিসগুলো জেনে তারপরে হচ্ছে আমরা আমাদের যে মূল আলোচনা সেখানে চলে আসবো, ঠিক আছে? এই প্যাটার্নে মূলত আমি আজকে ক্লাসটা নিব। ওকে, thank you. এই যে সবাই শেয়ার দিচ্ছ, Jannat, Tina, okay thank you. বাকিরা যারা দাও নাই দিয়ে দাও, আমরা তাহলে সামনে আগাই, ঠিক আছে? আর তোমাদের কার পড়াশোনার কি অবস্থা বলো? Rodela, thank you. Israt Jahan, Tasfia, okay. তাহলে আমরা সামনে আগাই, যারা দাও নাই দিয়ে দাও, আমরা সামনে আগাই আস্তে আস্তে। এই যে আমরা এই জিনিসগুলো অনেক কিছুই জানবো, তবে আমরা এগুলো জানার আগে হচ্ছে আমরা আগে কোয়েশ্চনে চলে যাই, ঠিক আছে? আমরা আগে কোয়েশ্চন সলভ করে ফেলি। কোয়েশ্চন সলভ করতে করতে আমাদের অনেক কিছু শেখা হয়ে যাবে। এই যে আমরা কোয়েশ্চনে চলে আসলাম। আচ্ছা দেখো, পড়াশোনার অবস্থা খারাপ কেন হবে বলো তো? এই যে thank you very much যারা শেয়ার দিচ্ছ, thank you. আর যারা শেয়ার দাও নাই তারা দিয়ে দাও। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের কার্বানায়ন, কার্বানায়ন কি, ধনাত্মক ঋণাত্মক নাকি কি, সেটা জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে তোমরাও হচ্ছে উত্তরগুলো যারা জানো তারা দিয়ে দিবা আর কি, হ্যাঁ। আর যারা জানো না তাদের হিসাব আলাদা, তাদের জন্য তো পড়াচ্ছি, তোমরা দেখে শিখে নাও। আচ্ছা দেখো, তাহলে কার্বানায়ন, কার্বানায়ন জানতে চাওয়া হয়েছে। আমরা দুইটা টার্ম পড়বো, একটা হচ্ছে কার্বোক্যাটায়ন আর একটা হচ্ছে কার্বানায়ন। কি দেখা যায় লেখা একটু বড় করি। একটা হচ্ছে কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন, একটা হচ্ছে কার্বোক্যাটায়ন আর একটা হচ্ছে কার্বানায়ন।
কার্বানায়ন। দেখো ক্যাটায়ন মানে কি? পজিটিভ, এটা তোমরা জানো তাই না? ক্যাটায়ন মানে পজিটিভ আর অ্যানায়ন মানে নেগেটিভ, এটা তোমরা অবশ্যই জানো, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই জানো। তাহলে কার্বোক্যাটায়ন, কার্বোক্যাটায়ন কি হবে? প্রথম কথা হচ্ছে কার্বোক্যাটায়ন হবে আমাদের পজিটিভ, কার্বোক্যাটায়ন হবে কি পজিটিভ, আর কার্বানায়ন হবে হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? এই যে নামের সাথে মিল আছে, দেখো নামের সাথে মিল আছে, কার্বোক্যাটায়ন নামের সাথেও মিল আছে, ক্যাটায়ন মানে পজিটিভ, সো কার্বোক্যাটায়নটাও পজিটিভ। সো কার্বোক্যাটায়ন জিনিসটা কি মূলত? জিনিসটা হচ্ছে এমন একটা কার্বন যার উপর কিনা একটা পজিটিভ চার্জ আছে, এমন একটা কার্বন যার উপর একটা পজিটিভ চার্জ আছে। এর চেয়ে বেশি ডিটেলস জানার দরকার নেই। আর কার্বানায়ন কি? এমন একটা কার্বন যার উপর হচ্ছে নেগেটিভ চার্জ আছে, ঠিক আছে? কার্বানায়ন হচ্ছে এমন একটা কার্বন যার উপরে হচ্ছে নেগেটিভ চার্জ আছে। তাহলে এই দুইটা জিনিস আমরা পারবো কিনা বলো? ওয়ালাইকুম আসসালাম। যারা শেয়ার দাও না একটু শেয়ার দিয়ে দাও, হ্যাঁ, আর লিখে দাও যে শেয়ার দিয়ে দিছি। তাহলে এখানে তো আসলে আমার এই যে শেয়ার দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যাচ্ছে, আর কতজন আছে সেটা দেখা যাচ্ছে, সো সেটা তো আমি বুঝতে পারতেছি না। সো তোমরা বলে দাও কারা কারা শেয়ার দিছো। তাহলে দেখো কার্বোক্যাটায়ন আর হচ্ছে কার্বানায়ন, এটা আমরা বুঝছি। সো এইখান থেকে আরেকটা জিনিস আমরা পড়বো নতুন করে, সেটা হচ্ছে ফ্রি রেডিকেল। আরেকটা কি পড়বো? ফ্রি রেডিকেল, ফ্রি রেডিকেল, ঠিক আছে? এই ফ্রি রেডিকেল এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে কি নিউট্রাল মানে নিরপেক্ষ, কোনো পজিটিভও না কোনো নেগেটিভও না, তাহলে এটা হচ্ছে নিরপেক্ষ, নিরপেক্ষ, ঠিক আছে? ফ্রি রেডিকেল, তাহলে এটা হচ্ছে নিরপেক্ষ, নেগেটিভলি চার্জড না পজিটিভলি চার্জড না, ঠিক আছে? তাহলে আমরা তিনটা জিনিস পড়লাম, একটা হচ্ছে কার্বানায়ন, আর একটা হচ্ছে কার্বোক্যাটায়ন, আর একটা হচ্ছে ফ্রি রেডিকেল। তাহলে কার্বানায়ন কি? এমন একটা কার্বন যার উপরে হচ্ছে নেগেটিভ চার্জ আছে, কার্বোক্যাটায়ন কি এমন একটা কার্বন যার উপরে পজিটিভ চার্জ আছে, ঠিক আছে? আর ফ্রি রেডিকেল কি? ফ্রি রেডিকেল হচ্ছে নিরপেক্ষ একটা জিনিস, ঠিক আছে? তার মাথার উপরে পজিটিভলি চার্জও নাই, নেগেটিভলি চার্জও কোনো কিছু নাই। তাহলে এই জিনিসটা আমরা বুঝলাম। এটা একটু কম ইম্পর্টেন্ট, বাট জেনে রাখা ভালো, এটা লাগবে না। কোনটি প্রাকৃতিক পলিমার? এটা রাবার, একটু দেখে নিতে পারো, এগুলো একটু কম ইম্পর্টেন্ট মানে ডিপ্লোমাদের জন্য, এগুলো লাগবে না। এই যে এটা লাগবে, দেখো CH3COOH, এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে? এটার নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, ইম্পর্টেন্ট আছে এটা, ঠিক আছে? এই অ্যাসিটিক অ্যাসিডের 6 থেকে 10% যে জলীয় দ্রবণ সেটা দিয়ে আমরা কি বানাই বলতো? অ্যাসিটিক অ্যাসিডের 6 থেকে 10%-এর যে জলীয় দ্রবণ সেটা দিয়ে আমরা কি বানাই বলো? ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, অ্যাসিটিক অ্যাসিডের 6, এই যে thank you very much, very good. এটা কি আকলিমা আক্তার না? Vinegar, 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 vinegar. তাহলে অ্যাসিটিক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণকে আমরা বলি হচ্ছে ভিনেগার। ফরমালিন না, ফরমালিন হচ্ছে মিথানল, ফরমালিন হচ্ছে মিথানল। এই যে দেখো ফরমালিন, ফরমালিন, ফরমালিন কোনটা? ফরমালিন হচ্ছে এটা CH3 CH, ও sorry HCHO, methanol, sorry methanal, HCHO। তাহলে কি কি নাম আছে? এটার নাম হচ্ছে মিথানেল, ঠিক আছে। আরেকটা নাম আমরা বলতে পারি ফর্মালডিহাইড, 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 ঠিক আছে, মিথানেল অথবা ফর্মালডিহাইড। আর এই ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে আমরা বলি হচ্ছে ফরমালিন। এই 40% জলীয় দ্রবণকে আমরা বলি হচ্ছে ফরমালিন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো আমাদের জানতে হবে। আবার এখান থেকে আরেকটা জিনিস জানবা, সেটা হচ্ছে এই ফর্মালডিহাইড যেটা, এটা কিন্তু অ্যালডিহাইডের প্রথম সদস্য। কি বললাম? অ্যালডিহাইডের, এটা একটু মাথায় রাখো, জাস্ট এটা একটু মাথায় রাখো, এটা দিয়ে আসার সম্ভাবনা কম, তবু একটু মাথায় রাখো, দিয়ে দিতে পারে। তাহলে অ্যালডিহাইডের কি প্রথম সদস্য, প্রথম সদস্য, অ্যালডিহাইডের প্রথম সদস্য কোনটা বলতো? অ্যালডিহাইডের প্রথম সদস্য হচ্ছে আমার এই যে ফর্মালডিহাইড, এই যে ফর্মালডিহাইড অথবা মিথানল যাই বলি না কেন, ঠিক আছে। সো এখানে যে লাইনগুলো লিখছি সবই তোমার জানা লাগবে। তাহলে ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণকে আমরা বলি হচ্ছে ফরমালিন, ঠিক আছে। ফরমালিন কি কাজে আমরা ইউজ করি কে বলতে পারবা? ফরমালিন কি কাজে ইউজ করি দেখি বলো। তাহলে এই ভিনেগার আমরা পড়লাম, এটার একটা নাম কি? অ্যাসিটিক অ্যাসিড, তাও পড়লাম। ওকে, এতটুকু পড়লেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে সামনে আগাই। দেখো অ্যালডিহাইডের কার্যকরী মূলক ফল পাকাতে না, ফল পাকাতে হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড। ফল পাকাতে আমরা ইউজ করি হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড, CaC2। নাম মনে রাখতে হবে, নামটা তোমরা যারা পারো না খাতায় লিখে রাখো, ক্যালসিয়াম কার্বাইড, ক্যালসিয়াম কার্বাইড, এটা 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 আসবে পরীক্ষায়। আর তোমার ফরমালিন আমরা ইউজ করে থাকি সচরাচর এই যে তোমার এই মৃতদেহ ইয়ে করার জন্য, তোমার সংরক্ষণ করার জন্য, কিংবা ফল সংরক্ষণ অথবা মাছ সংরক্ষণ, এই জিনিসগুলোর জন্য মূলত আমরা ফরমালিন ইউজ করে থাকি।
আচ্ছা, তাহলে অ্যালডিহাইডের কার্যকরী মূলক কোনটা? এটা RCHO, RCHO, এটা হচ্ছে আমাদের অ্যালডিহাইডের কার্যকরী মূলক। আর এটা হচ্ছে অ্যালকোহলের কার্যকরী মূলক, অ্যালকোহলের কার্যকরী মূলক, ঠিক আছে? সো এতটুকু জানা হচ্ছে, বেশি কিছু আপাতত জানার দরকার নাই। শিল্প পদ্ধতিতে তোমার গাজন প্রক্রিয়ায় আমরা ইয়ে উৎপন্ন করি, ইথাইল অ্যালকোহল। গাজন প্রক্রিয়ায় আমরা কি উৎপন্ন করি? ইথাইল অ্যালকোহল, ঠিক আছে? বা বাংলা ভাষায় যারা বলে মদ, বাংলা ভাষায় যারা বলে কি মদ, ঠিক আছে? বাংলা ভাষায় এরা কি বলে? মদ বলে। আচ্ছা, স্টুডেন্ট এত কম কেন সকালবেলা, এই জন্য নাকি? নাকি তোমরা শেয়ার দাও নাই? কোনটা বলো? তোমরা একটু শেয়ার দাও, যারা দাও নাই একটু শেয়ার দাও, ঠিক আছে? তাহলে সামনে আগাই। নিচের কোনটি প্যারাফিন? অ্যালকেন, অ্যালকেনকে বলে হচ্ছে প্যারাফিন, ঠিক আছে? অ্যালকেনকে বলে প্যারাফিন। এর চেয়ে বেশি কিছু তোমাদের জানার দরকার নাই, এগুলা থেকে প্রশ্ন আসবেও না তেমন একটা। অ্যালকিন এটা লাগবে না। অলিফিন, অলিফিন বলা হয় অ্যালকিনকে, হ্যাঁ অ্যালকিনকে বলা হয় অলিফিন, আর অ্যালকেনকে বলা হয় প্যারাফিন, ঠিক আছে? এই দুইটা জানো আপাতত, এর চেয়ে বেশি কিছু জানার দরকার নাই। কয়লার প্রধান উপাদান হচ্ছে কার্বন, এটা জানা লাগবে। কয়লার প্রধান উপাদান কি? কার্বন, ঠিক আছে? তাহলে দেখো এটা বলো, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? আচ্ছা, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, ঠিক আছে? এটা পড়া লাগবে। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। মিথেনের সংকেত কি? মিথেনের সংকেত হচ্ছে CH4। মিথেনের সংকেত CH4, এটা হচ্ছে মিথেন। তাহলে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জীবাশ্ম জ্বালানি বলতে হচ্ছে, জীবাশ্ম জ্বালানি কি তোমরা বুঝো? জীবাশ্ম জ্বালানি কি? What is fossil fuel? তাহলে জীবাশ্ম জ্বালানিটা কি? জীবাশ্ম জ্বালানি হচ্ছে জীবাশ্ম জ্বালানি হচ্ছে তোমার যখন প্রকৃতিতে কোনো প্রাণী, ধরো একটা গরু, সে মরে গেছে, মরে যাওয়ার পরে সে তোমার, তারা যখন মাটিতে কবর দেওয়া হলো, এই মাটিতে সে যখন দীর্ঘদিন ধরে থাকবে, হ্যাঁ, 100 বছর, 200 বছর, 1000 বছর, 2000 বছর, এরকম দীর্ঘদিন যখন মাটির নিচে থাকবে, তখন সেটা জ্বালানিতে পরিণত হবে, এক ধরনের জ্বালানিতে পরিণত হবে। এটাকে বলা হয় ফসিল ফুয়েল বা হচ্ছে জীবাশ্ম জ্বালানি, ঠিক আছে? সো জীবাশ্ম জ্বালানি নয় কোনটি? এখানে মাটি, মাটি হচ্ছে জীবাশ্ম জ্বালানি না, বাকি সব হচ্ছে এখানে জীবাশ্ম জ্বালানি।
আচ্ছা, তাহলে সামনে আগাই। উদ্ভিদ দেহে রূপান্তরিত হয়ে, আচ্ছা উদ্ভিদ হচ্ছে উদ্ভিদ দেহ রূপান্তরিত হয়ে কোনটি উৎপন্ন করে, তাই না? পেট্রোলিয়াম উৎপন্ন করে। ওই যে যেটা একটু আগে বললাম যে তোমার সরি উদ্ভিদ বলছে, তাহলে উদ্ভিদ হলে তোমার কয়লা, উদ্ভিদ দেহ কয়লাতে রূপান্তরিত হবে, ঠিক আছে। আর প্রাণী দেহ হলে এগুলো ওই যে জীবাশ্ম যেসব জ্বালানি আছে, পেট্রোলিয়াম বা এই টাইপের এই জিনিসগুলোতে পরিণত হবে আর কি, প্রাকৃতিক গ্যাস। কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন? কোনটি অ্যারোমেটিক হাইড্রোকার্বন? এটা হচ্ছে বেনজিন, আমরা এটা সবাই জানি। এটা হচ্ছে বেনজিন, আমরা এটা সবাই জানি। বেনজিনের সংকেতটা তোমাদের জানা থাকা লাগবে। এই যে ছয় কোণা, ছয় কোণার একটা ঘর, এটার নাম হচ্ছে বেনজিন, ঠিক আছে। মাঝখানে একটা এরকম গোলগা থাকবে, তাহলে ছয় কোণা এই জিনিসটা হচ্ছে বেনজিন। এরপর বেনজিনের যদি তুমি নর্মাল স্ট্রাকচার জানতে চাও সেটা হচ্ছে এরকম C6H6, এটাকে আমরা বলি হচ্ছে বেনজিন, ঠিক আছে। C6H6 এটাকে আমরা বলি বেনজিন। এরপর আর কি জানতে হবে? ও, এরপর তুমি ফেনলের সংকেত জানতে পারো। ফেনলের সংকেত, ফেনল হচ্ছে একদম বেনজিনের মতোই, সরি ফেনল আর বেনজিন একদম একই রকমই, তবে বেনজিনের মাথার উপরে যখন একটা OH দিয়ে দিবা এটা হয়ে যাবে ফেনল। বেনজিনের মাথার উপরে যখন একটা OH দিয়ে দিবা এটা হয়ে যাবে ফেনল। এরপর ন্যাপথালিন, ন্যাপথালিন, ন্যাপথালিন কি তোমরা চিনো? ন্যাপথালিন কি তোমরা চিনো কিনা বলো। তাহলে এই ন্যাপথালিনের সংকেত হচ্ছে এটা, দুইটা বেনজিন পাশাপাশি দিয়ে দিবা, দুইটা বেনজিন পাশাপাশি লাগাই দিবা, এটা হচ্ছে ন্যাপথালিন, ঠিক আছে। দুইটা বেনজিন পাশাপাশি লাগাই দিবা, এটা হচ্ছে ন্যাপথালিন। তাহলে ন্যাপথালিন দিয়ে কি করা হয় বলতো? আমরা সচরাচর আমাদের দৈনন্দিন জীবনে ন্যাপথালিন ইউজ করে থাকি, কিন্তু এই যে আসছে ন্যাপথালিন একটা কি অ্যারোমেটিক যৌগ, ঠিক আছে। ন্যাপথালিন হচ্ছে কি একটা অ্যারোমেটিক যৌগ, C12H12 না। তাহলে জৈব যৌগের কার্যকরী মূলক জৈব অম্ল বলি বা হচ্ছে জৈব যৌগ বলি, সরি জৈব অ্যাসিড, হ্যাঁ জৈব অ্যাসিড কই জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড, জৈব অ্যাসিড। তাহলে জৈব অ্যাসিড বা জৈব অম্ল যাই বলি না কেন, তাদের যে কার্যকরী মূলকের সংকেত হচ্ছে এটা COOH, এটা হচ্ছে জৈব অ্যাসিডের সংকেত। এরপর তোমরা বলবা এটা কিসের সংকেত, এটা কিসের সংকেত বলো। খ কিসের সংকেত, গ কিসের সংকেত বলো, কে কে বলতে পারবা?
আচ্ছা, আর হচ্ছে তোমাদের কি বোরিং লাগতেছে ক্লাস করতে? একটু বলো তো, সকাল সকাল ক্লাস করতে কি বোরিং লাগতেছে? এত সকাল সকাল উঠে ক্লাস করা এগুলো অনেক টর্চার, তাই না? কেউই বলতে পারতেছো না? একটু আগে না দেখাইলাম? এটা বলো, এইটা কেন? একটু আগেই তো দেখাইলাম। এটা হচ্ছে অ্যালকোহল, একটু আগে বলছি না? আর এটা হচ্ছে অ্যালডিহাইড, এটা হচ্ছে কি অ্যালডিহাইড, একটু আগে বলছি। হ্যাঁ, CHO aldehyde. এই যে সামিয়া, সুমাইয়া নাকি সামিয়া, আচ্ছা যাই হোক, তাহলে সামনে আগাই। কোরান্ডাম, কোরান্ডামের সংকেত কি? Al2O3। Corundum হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা আকরিক, তাই না? কোরান্ডামের সংকেত কি? Al2O3। কোরান্ডামের সংকেত হচ্ছে Al2O3। আর কোরান্ডাম হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা আকরিক। তাহলে অ্যালুমিনিয়ামের আকরিক আর কি কি আছে বলতো? অ্যালুমিনিয়ামের আকরিক আর আছে হচ্ছে তোমার ক্রিওলাইট, ক্রিওলাইট, এরপর হচ্ছে বক্সাইট। কোনটার সংকেত কি তোমরা বলো? বক্সাইট। এরপর একটা হচ্ছে অ্যালুমিনা, তাই না? বা ফেল্ডস্পোর। তাহলে এগুলো হচ্ছে আমাদের অ্যালুমিনিয়ামের অন্যান্য যে আকরিকগুলো আছে সেগুলো, ঠিক আছে? সো এই জিনিসগুলো তোমাদের জানতে হবে। এরপর সামনে আগাই, দেখো কোনটি অজৈব খনিজ পদার্থ পাওয়া যায়? এই যে কোয়ার্টজ, এটা মুখস্থ পড়া, এখানে বোঝানোর কিছু নাই। কাদুনে গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রিন। কাদুনে গ্যাসের অপর নাম হচ্ছে ক্লোরোপিক্রিন, এটা পড়া লাগবে। কাদুনে গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রিন। সংকেতটা কি?